ছাঁচ আর ছাঁচ ছাড়া আমি দুইভাবেই আজকে তোমাদের ঝাল চিতই পিঠা তৈরি করা দেখাবো। প্রতিটি পিঠা তৈরি হতে সময় লাগবে মাত্র 2 মিনিট। যে কোনো কড়াইতে তোমরা এই পিঠাটি খুব সহজে তৈরি করতে পারবে। আর কতটা নরম তুলতুলে সফট স্পঞ্জি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, কতটা জালিদার হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নেব আতপ চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো দেব 3 কাপ, আর সেই কাপ মেপেই 1 কাপ ময়দা দেব। এবার দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। এবার উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু ঠান্ডা জল দেবে না, উষ্ণ গরম জল দিয়েই কিন্তু মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে প্রথমে আমরা গুঁড়িটাকে আটার মতো করে মেখে নেব। বন্ধুরা, প্রত্যেকটি টিপস ফলো করে পিঠাটা তৈরি করলে তোমাদের পিঠা একদম পারফেক্ট হবে। তোমরা যে কোনো কড়াইতে বা ছাঁচে যে কিছুতেই বানাও না কেন পিঠাগুলো একদম ফুলকো হবে। তো 1 কাপ জল দিয়ে আমি প্রথমে এইভাবে দেখো আটাটাকে মেখে নিচ্ছি। মানে চালের আটা আর ময়দা একসাথে মেশানো রয়েছে, এই দুটোকে একসাথে খুব ভালো করে আঠালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প উষ্ণ জল দিয়ে আবারও এর একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথম দিকে খুব ভালো করে মেখে নেবে, তারপরে অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এর আগেও আমি চিতই পিঠা আর দুধ চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, মালপোয়া পিঠা, ভাপা পিঠা এরকম অনেক পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি না দেখে থাকো দেখে নিও, তোমাদের ভীষণই ভালো লাগবে। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ছোটোবেলায় মাকে দেখতাম চিতই পিঠা বানানোর পর যে বাকি ব্যাটারটা বেঁচে থাকতো তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে খুব ভালো করে টেস্টি করে আমাদের ঝাল পিঠা বানিয়ে দিত। খেতে ভীষণই মজার লাগতো। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো খুব ভালো করে ব্যাটারের সাথে এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন আরও একটু জল দিয়ে দেব। তুমি হাতটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু উষ্ণ গরম জল, ঠান্ডা জল এখানে ব্যবহার করবে না। এবার আমরা ব্যাটারের ঘনত্বটা দেখে নেব। দেখতেই পাচ্ছ, দেখলেই বুঝতে পারছো যে ব্যাটারটা কতটা পাতলা বা ঘন রাখতে হবে। এখন একটা বাটির মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু তেল, হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এবার তেলে আর জলে ভালো করে এইভাবে গুলে নিতে হবে। তেলে জলে মিশ খায় না আমরা সবাই জানি, কিন্তু এইভাবে একটু ব্রাশ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে।
এবার যে ব্যাটারটা রয়েছে এই ব্যাটারের মধ্যে আমরা দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। এবার খুব ভালো করে বেকিং পাউডারটা ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা বেশ সুন্দর করে করে নেবে, না হলে কিন্তু দলা দলা থেকে যেতে পারে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা ননস্টিকের ছাঁচ আমি বসিয়ে দিয়েছি। এবার তেলটা ব্রাশ করে নিচ্ছি। আর এর আগে আমার একবার পিঠা তৈরি হয়ে গেছে একবার, সেটা ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, আমি আবার পুনরায় চালু করেছি। তো তেলটা এরকম ব্রাশ করে দিয়েছি। এবার ব্যাটার অল্প অল্প করে নিয়ে প্রত্যেকটা বাটিতে এভাবে আমি দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দেবে, এদিক ওদিক যাতে পড়ে না যায়। তো প্রত্যেকটা বাটিতে আমি সমানভাবে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব কিন্তু মোটা রাখবে না, একটু পাতলাই রাখবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। মাত্র 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে কতটা ফুলকো হয়েছে। 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। আর মিডিয়াম আঁচেই কিন্তু রাখবে। যদি দেখো যে 2 থেকে 2.5 মিনিটের মধ্যে হয়নি, তো আরে একটু ঢেকে দিয়ে তারপরে পিঠাটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। প্রত্যেকটা পিঠা কিন্তু আমাদের ফুলেছে। এই দেখো, আরও একবার দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট, কতটা ফুলকো হয়েছে। আর এটা কতটা জালিদার আর নরম তুলতুলে হয়েছে সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন একটা কড়াই নিয়েছি, কড়ার মধ্যে একটু তেল ব্রাশ করে দেবো। আমি তোমাদের বলেছি যে দুভাবেই আমি তোমাদের দেখিয়ে দেবো। তো একটা সাধারণ কড়াই, যে কড়াইতে রান্না করা হয় সেই কড়াইটাই নিয়ে নিয়েছি। তেল ব্রাশ করে দিয়ে এক হাতা মতো ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাত্র আবার 2 মিনিট। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তোমরা একবার ঢাকনাটা খুলে দেখবে, ঠিক আছে? যদি 2 মিনিটে না হয় আরও একটু সময় ঢেকে নেবে। তো দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে, জালিদার হয়েছে। দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখো, তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। তো একইভাবে আমি প্রত্যেকটি পিঠা তৈরি করে নেব। আরও একটি পিঠা আমি এখানে দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর একইভাবে প্রত্যেকটি পিঠা আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। এই পিঠাটাও কতটা ফুলেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো হাতের কাছে যদি ছাঁচ না থাকে, এইভাবে তোমরা যে কোনো কড়াইতে, লোহার কড়াই হোক, অ্যালুমিনিয়ামের কড়াই হোক, যে কোনো কড়াইতে তোমরা এই পিঠাটা তৈরি করতে পারবে। তো দুইভাবেই তোমাদের পিঠাটা আমি দেখিয়ে দিলাম। আর এই পিঠাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারছো। আমি একটা পিঠা তোমাদের এখান থেকে ছিঁড়েও দেখাবো যে এটা কতটা জালিদার হয়েছে। এ দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণে এটা পারফেক্ট হয়েছে। তো একইভাবে আমি ছাঁচের পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন ছাঁচ থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু ভীষণই মজার। ছোটোবেলায় মায়ের হাতে অনেক পিঠাপুলি খেয়েছি, কিন্তু আজ এত পিঠা বানাই, এত রেসিপি বানাই, কিন্তু মাকে খাওয়াতে পারি না। একটা দুঃখ থেকে যায়। মেয়ে মানুষ হলে যেটা হয়, মা এক জায়গায় আমরা এক জায়গায় থাকি, তো এটা সবসময় সম্ভব হয় না। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পরিমাণে জালিদার হয়েছে একটা পিঠা। তোমাদের আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে, এই দেখো। তো বন্ধুরা, শীতের দিনে সকালবেলা বা বিকালবেলা যদি এরকম ঝাল ঝাল চিতই পিঠা থাকে তাহলে তো আর কথাই হবে না। আর পিঠাগুলো যে কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ঝাল পিঠার রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজকে এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।